Hello friends, Goodmorning, welcome back to my channel Ansuay's Redvelvet. তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। শুধু পাখির ডাকগুলো শোনো, আমার কথা কম শুনে পাখির ডাক শোনো। এখন হয়েছে 5:45, 5:45 আজকে। হ্যাঁ, পাখির ডাকগুলো শুধু শোনো। হয় দুটো মেঘলা হয়ে রয়েছে, বুঝলে, একদম মেঘলা হয়ে রয়েছে। শুধু পাখির ডাকগুলো, কিচির কিচিরগুলো শোনো, দারুণ দারুণ, পয়সা দিয়েও পাওয়া যাবে না। ভেরি Goodmorning, ওয়েডনেসডের একটা মিষ্টি সকাল তোমাদের উপহার দিলাম। চা বসিয়ে এসছি, চলো সঙ্গে থেকো। পাখির ডাকগুলো দেখো, এখন পেপার দাদাও বেরোয়নি যে পেপার দেবে। চলো চাটা দেখাই। Hello friends, welcome back to my channel. দেখো বাইরে কথা বলতে বলতে চাটাও ফুটে গেছে, দেখেছো কি সুন্দরভাবে ফুটেছে চাটা। এবার নামাবো, চা খাবো, তারপর কাজে হাত দেবো। চলো, শুধু রবিবার ছাড়াই, রবিবার দিনটাই একটু গড়িয়ে গড়িয়ে চলতে পারি, আর অন্য দিন বাবা দৌড়তে হয় সময়ের সঙ্গে। চলো। Hello friends, welcome back to my channel. দেখো আজকে জলখাবারে হচ্ছে পুঁই শাকের মানে তরকারি করবো একটা, বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসছে। মনে হচ্ছে একটু হলুদ কম হয়েছে, জাস্ট সি that, দেখো দেখো। আটাটা মেখে গুটি করা হয়ে গেছে, বেলে নেবো ঝপাস করে, মানে জাস্ট ক্যামেরা বন্ধ, রুটি বেলা শুরু। চলো চলো শুরু হয়ে যাও। Hello friends, welcome back to my channel. এই দেখো রুটিটা হচ্ছে, আর এক সেকেন্ড, কটা রুটি হয়েও গেছে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ, এটা আমার ইয়ে তারটা, দাঁড়ান হাতে একটু গুটিয়ে নিই। রুটিটা কি সুন্দর ফুলছে দেখো। এরকম ফলা ফলা রুটি খেতে হলে চলে এসো। চলো। হ্যালো ফ্রেন্ডস, এ দেখো জলখাবার দিয়ে দিয়েছি, পুঁই শাকের তরকারি আর রুটি। জলখাবারটা খেয়ে নিই, তোমরাও জলখাবার খেয়ে নাও, তারপর ফিরে আসছি। চট জলদি ফিরে আসবো, কেননা আবার দুপুরে রান্না দেখাতে হবে তোমাদেরকে, রান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো সঙ্গে থাকো। Hello friends, welcome back to my channel Ansuay's Redvelvet. এই দেখো মুসুর ডালটা হচ্ছে টমেটো ধনে পাতা দিয়ে, আর পুঁই শাক আছে। আর এই যে আমার ভাতটা বসাবো, তার মধ্যে একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি আজকে। এই ব্যাস, আর কিছু করবো না। চলো। Hello friends, welcome back to my channel. দেখো ভাত বেড়ে নিয়েছি, একটা ডিম সিদ্ধ আর ওই পুঁই শাকের তরকারি, আর এই যে আমার টমেটো ধনে পাতা দিয়ে ডাল। ক্লোজ করে দেখো, ক্লোজ করে দেখো।
চলো সঙ্গে থাকো, দুপুরে খাবারটা খেয়ে নিই, তারপর আবার ফিরছি। তোমরাও খাওয়া দাওয়া সারো, তারপর আবার কথা বলবো। চলো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ইভিনিংয়ের চা। কতদিন বাদে পুঁই শাক খেয়েছি, কি মজা লেগেছে পুঁই শাক। এই বিস্কিট দিয়ে খাচ্ছি, ওই মুখটা ঢেকে যাচ্ছে। সারাদিন তোমাদের সঙ্গে কথা হয় না। অবশ্য ট্রাইপড আছে আমার ঘরে, ট্রাইপড দিয়ে এরকম করে দেখি আমি করতে পারি, কিন্তু আমার তো ফোন না, আমার তো ট্যাব, তো আমার না ভয় লাগে খুব, যদি পড়ে যাই উল্টে। ট্রাইপডটা যদি এরকম করে ধরতে না পারে আমার ট্যাবটাকে, উল্টে গেলেই ব্যাস ক্ষতিটা তো আমারই হবে। আমার যা ভিডিও সব ট্যাবে, ট্যাব দ্বারাই করেছি। আমি চ্যানেল শুরু করেছি ট্যাব দিয়ে, ওই জন্য ভয় লাগে। যদি ফোন হতো, ছোটোখাটো জিনিস হতো, ট্রাইপডের মধ্যে বসিয়ে বেশ এরম এরম করে কি সুন্দর সব কিছু দেখাতে পারতাম। কিন্তু আমার তো বড় ট্যাব না, যার জন্য অসুবিধা হয়, খুব ভয় পাই। ট্যাবটা যদি উল্টে যায় একবার সামনের দিকে একদম, তখন একদম খুব মুশকিলে পড়ে যাব একদম। তখন কতদিনের জন্য সব কিছু তখন থেমে যাবে, ওটাই ভয় পাই। আমার ট্রাইপড আছে, কিন্তু এটা মানে এত বড় সড়ো জিনিস তো একটা, সাহস পাই না ঠিক। নাহলে প্রত্যেকটা শটেই তোমাদেরকে দেখাতে পারতাম ছোটোখাটো জিনিস থাকলে। কথার স্কুলেও একজন জিজ্ঞেস করছিল, বলে তুমি ট্যাব দিয়ে করো গো? আমি বললাম হ্যাঁ, ট্যাব দিয়ে ভিডিও করি, যার জন্য তো আমি ট্রাইপড মানে লাগাতে সাহস পাই না, যদি উল্টে গেল খুব ভয় পাই। ওদেরকে আবার বললাম, বললো ও অনেকে তো ফোন দিয়ে করে, ছোটোখাটো জিনিস তো, ওদের ওই জন্য ইজি মনে হয়, আর তোমারটা ইজি মনে হয় না, কেননা ভারী তো ট্যাবটা। পুঁই শাক ডাল ভালোই খেলাম আজকে। ও ডিম সেদ্ধ দিয়েছিলাম একটা।
চলো এখন ইয়ের থেকে, ট্যাবের থেকে যদি সিম খুলে আমার স্মার্টফোনে লাগাতে যাই, কিন্তু অনেককে বললো যে না তোমার ভিডিওগুলোই তাহলে উড়ে যাবে সিম যদি একবার খোলো বা কিছু করো, এতদিনে যা ভিডিও দিয়েছো তুমি সব উড়ে যাবে ওগুলো। কি জানি এখন তারা কি বলছে। আমি আছে আমার স্মার্টফোন আছে, কিন্তু করা যায়, কিন্তু সাহস পাই না যদি ভিডিওগুলো উড়ে গেল, ওই জন্যে। একবার শুরু করে ফেলেছি, আর কি করা যাবে এত বড় একটা জিনিস নিয়ে। চলো কিছু তো একটা উপায় একটা বার করতেই হবে। চলো টাটা, সি you soon. আর ভিডিওটা বড় করবো না, কালকে আবার দেখা হবে। আজকে অনেক ভোরবেলা তোমাদের সঙ্গে দেখা করেছি, চারিদিক অন্ধকার ছিল তখন একদম। চলো, পাখির ডাকগুলো একদম সত্যি এত সুন্দর লাগে না, আমার নিজেরই তুলতে গেলে খুব ভালো লাগে, মানে পাখিগুলোকে ধরে ধরে আদর করি, এত ভালো লাগে। চলো টাটা, কালকে আবার দেখা হবে। Good night.